আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। দেখুন, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আজকে আমি আপনাদেরকে প্যাসিভ ইনকামের আমার পুরোপুরি ড্যাশবোর্ডটাই আপনাদেরকে দেখিয়ে দিব যে আমার আসলে কোন পিকচারে কিভাবে কত টাকা ইনকাম হয়েছে, এবং আমি আপনাদেরকে এমন কিছু দেখাবো যে একটা পিকচারে এত টাকা আসতে পারে যেটা মানে আপনি বলতে গেলে যে ফ্রিল্যান্সিংকেও হার মানায়, যেটা সেটাই আমি আপনাদের কাছে দেখাবো। তো আমি প্রথমে যাচ্ছি ক্রোম ব্রাউজারে, এরপরে হচ্ছে আমি আমার অ্যাডোবি স্টকের যে ড্যাশবোর্ড আছে সেখানে আমি চলে আসলাম। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, যেহেতু আমি এটা রিসেন্টলি শুরু করছি এই অ্যাকাউন্টটা, তো এখানে দেখতে পাচ্ছেন যে মাত্র ষাটটা ডাউনলোডে আমার হচ্ছে আট দশমিক থ্রি সিক্স ডলার। আমার এখানে কিন্তু মাত্র দেড়শোটা হচ্ছে যে একশো বাউন্নটা হচ্ছে যে আমার এখানে অ্যাপ্রুভ অ্যাসেট রয়েছে। তো তার মধ্যেই কিন্তু আমি কিন্তু কন্টিনিউয়াসলি দিয়ে যাচ্ছি, কিন্তু তার মধ্যেই কিন্তু আমার ষাটটা ডাউনলোড হয়ে গেছে এবং ষাটটা থেকে আমার হচ্ছে আট দশমিক থ্রি সিক্স ডলার, তার মানে হচ্ছে যে ডাউনলোডের থেকে কিন্তু আর্নিংটা অনেক বেশি, অর্থাৎ এক প্রায় এক ডলারের উপরে আর্নিং। কিন্তু এর মধ্যে থেকে আমার একটা পিকচারে আপনি আপনার যদি দেখি প্রায় অ্যারাউন্ড চার ডলারের মতো ডাউনলোড হয়েছে। জাস্ট ওই জিনিসটা আমি আপনাদেরকে যদি দেখাই আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে একটা এই যে I am so এই যে পিকচারটা, এইটাতে কিন্তু আপনারা দেখছেন চারটা ডাউনলোড, এটাতে হচ্ছে দুইটা এবং এটাতে হচ্ছে একটা এবং এইটাতে হচ্ছে একটা, টোটাল সাতটা ডাউনলোড। এখন আমি যদি আমার ড্যাশবোর্ড থেকে এখানে আর্নিংসে ক্লিক করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাতটা ডাউনলোডে কোনটাতে আমি কত টাকা পেয়েছি, মানে অর্থাৎ কত ইউএসডিটি পেয়েছি। তো এটাতে দেখতে পাচ্ছেন যে আমার মনে আছে কিনা যে দুইটা ডাউনলোড হয়েছিল four point three four. But আমি যদি আপনাদেরকে আরো ক্লিয়ারলি দেখাই, এখান থেকে যদি আমি আর্নিংসে ক্লিক দেই, আপনারা দেখতে পাবেন যে ফেব্রুয়ারি সতেরো তারিখে আমার একটাই ডাউনলোড হয়েছিল, সেটা ছিল three point nine six U S D. অর্থাৎ আমার যেই পিকচারটা ফেব্রুয়ারি সতেরো তারিখে ডাউনলোড হয়েছিল, আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন ফেব্রুয়ারি সতেরো তারিখে একটাই ডাউনলোড, মানে জাস্ট আমি আপনাদেরকে প্রুফ দিচ্ছি যে ফেব্রুয়ারি নয় তারিখে কিন্তু দুইটা ডাউনলোড, ফেব্রুয়ারি সতেরো তারিখে কিন্তু একটাই ডাউনলোড। আর সতেরো তারিখের একটা ডাউনলোডে আমি যেটা পেয়েছি, আমি যদি এখান থেকে আর্নিংসে যাই, দেখুন সতেরো তারিখে থ্রি পয়েন্ট নাইন সিক্স, তার মানে হচ্ছে ফেব্রুয়ারির সতেরো তারিখে আমি আপনাদেরকে এই মুহূর্তে মানে ওইভাবে দেখাচ্ছি, দেখাইতে পারতেছি না, কারণ হচ্ছে যে এখানে ফেব্রুয়ারি সতেরো তারিখে কোনটা সেল হয়েছে সেটা দেখাবে না, বাট আপনারা এখান থেকে বুঝে নিতে পারবেন যে এই একটা পিকচার যেটাতে মানে আপনারা দেখেন এগুলো কিন্তু ওই যে থ্রি পয়েন্ট নাইন ইউএসডি, এইটা যদি দেখাই থ্রি পয়েন্ট নাইন সিক্স, তার মানে বোঝা গেল যে আমার সর্বোচ্চ ডাউনলোড যেটা, সরি আমার যেটা সর্বোচ্চ ডাউনলোড হয়েছে সেটা হলো three four point three four, তার মানে এই পিকচারটাই দুইজন দুইটা ডাউনলোড হয়েছে, যেটার মধ্যে একটাই three point nine six U S D, আর এগুলা টোটাল সবগুলা মিলেও কিন্তু three point nine six U S D হয় নাই। তার মানে একটা পিকচার থেকে আমি অ্যারাউন্ড ফোর ডলার আর্নিং করতে পারছি, যেইটা আমি যদি ফাইবারে আমার বেসিক গিগের বেসিক প্রাইস যেটা সেটা হচ্ছে পাঁচ ডলার, সেখান থেকে যদি আমি ফাইবারের যেই বিশ পার্সেন্ট চার্জ আছে সেটা কাটলে চার ডলার পাওয়া যায়। তো দেখা গেছে এরপরে আবার আপনি পেওনিয়ার থেকে ট্রানজ্যাকশন দিবেন, মানে চার্জের কোনো অভাব নাই। কিন্তু এইখানে দেখা গেছে যে আপনি একটা ডাউনলোড, আর এটা তো আরও আরও হবে। তো এখন কথা হইলো এইটা আপনারা দেখেন জাস্ট ফটো, এটা কিন্তু ভেক্টর ফাইলও না, আমি ভেক্টর ফাইলটা আপলোড দিতে পারি নাই, আমি জাস্ট ফটোটা আপলোড দিয়েছি কোনো রকম এডিট করে। এই ফটোটা যে ডাউনলোড আসবে আমি এটা চিন্তাও করি নাই, বাট এই ফটোটাই দেখা গেল যে মানে highest around four dollar U S D. তো আপনারা দেখতে পাচ্ছেন যে মানে অ্যাডোবি istock যে কত মানে একটা ডিমান্ডেবল ওয়েবসাইট সেটা আপনারা বুঝতেই পারতেছেন এখন। তো আশা করছি যারা অ্যাডোবি স্টকে কাজ করার ইচ্ছা পোষণ করতেছেন তারা হচ্ছে যে অ্যাডোবি স্টকে কাজ করবেন। তবে হ্যাঁ, এখানে কিছু জিনিস আছে যে আমি কন্টিনিউয়াসলি এখানে যে ব্যাপারগুলা এখানে ফাইলগুলো আপলোড দিচ্ছি, এখানে আমার কিছু ভেক্টর ফাইল আছে, পিএনজি আছে এবং বিভিন্ন ধরনের ফাইল কিন্তু আমি এখানে আপলোড দিচ্ছি। রিসেন্টলি হচ্ছে আমি লাইন আর্টগুলো আপলোড দেওয়ার চেষ্টা করতেছি এবং অনেকগুলো পেন্ডিং যে কাজ সেগুলো কিন্তু আমি আপলোড দেওয়ার চেষ্টা করতেছি। তো এইভাবে আমার মনে হয় না আপনাদেরকে কেউ একবারে আপনার <laughs> ড্যাশবোর্ডটা দেখাবে। তো I hope যারা অ্যাডোবি স্টকে কাজ করতে আগ্রহী তারা শুরু করতে পারেন। এইটা খুবই মানে খুব ভালো একটা সাইট, বাট এখানে আপনি কন্টিনিউয়াসলি আপডেট করতে থাকুন, আপলোড করতে থাকুন, এরপর একটা সময় গিয়ে দেখবেন আপনার হিউজ আর্নিং হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি সবাই পরবর্তী ভিডিও দেখবেন, আর সবার কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে জানিয়ে দিবেন, কারণ হচ্ছে যে প্যাসিভ ইনকামের আসলে কোনো বিকল্প নাই। অ্যাক্টিভ ইনকামে কখনো অর্ডার থাকে কখনো অর্ডার থাকে না, সেটা আসলে তেমন একটা একটা সময় গিয়ে বেনিফিটেড হয় না, বাট Passive Income আপনার লাইফ টাইম ইনকামের জন্য প্যাসিভ ইনকামটাই সবচেয়ে বেশি ভালো আর কি। তো এই তো, আল্লাহ হাফেজ।